Sadia Islamic book and new Gazi enterprise থেকে নানা রকমের ইসলামিক বই, জায়নামাজ, ওড়না, আতর, সুরমা এবং আরও অনেক কিছু পাওয়া যায়। আর সারা ভারতবর্ষে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করা হয়। অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।
শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, ভারতবর্ষের হাদিস শাস্ত্রের যিনি রাহবার, উনি যদি না করতেন তাহলে ভারতে হাদিস শাস্ত্র হয়তো পৌঁছাতো, তবে আরো পাঁচশো বছর দেরি হতো। যিনি আমাদের এই বাংলার জমিনে, এই ভারতবর্ষের জমিনে প্রিয় নবীর হাদিস নিয়ে চর্চা শুরু করলেন, লোকটার নাম, মানুষটার নাম বললাম শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। ভারতবর্ষের প্রত্যেকটা আলিম যিনি এক পিস হাদিস পড়েছেন তাকেও স্বীকার করতে হবে যে আমি অলিউল্লাহ মুহাদ্দিসের কাছে ঋণী। তিনি যদি চেষ্টা না চালাতেন আমরা হাদিস পেতাম না। এত বড় একজন মুহাক্কিক পণ্ডিত, সারা জীবন হাদিসের জ্ঞান চর্চা করতে করতে জীবন শেষ, একদম জীবনের শেষ প্রান্তে যে ওনার ভক্ত মুরিদ শিষ্য শাগরেদরা জিজ্ঞেস করলেন, হুজুর সারা জীবন তো আপনাকে হাদিস নিয়ে টানাটানি করতে দেখেছি, হাজার হাজার আপনার ছাত্র আমরা আপনার কাছে হাদিস শিখেছি, হাদিস পড়েছি, হুজুর আপনি একটু বলবেন ইসলামের কি পরিমাণ জ্ঞান আপনি অর্জন করেছেন, কতটা জ্ঞান আপনি অর্জন করেছেন? উনি মৃত্যুর চৌকাঠায় দাঁড়িয়ে বললেন, বাবা আল্লাহ সুযোগ দিয়েছিলেন, অনেক কষ্ট করে হাদিস চর্চা করতে করতে আমি শরীয়তের জ্ঞান সাগরের কিনারায় হাঁটু পানিতে নেমেছিলাম। এক গ্লাস পানি তুলে আর এক গ্লাসে ঢেলে, এই ডান ধারের গ্লাসের পানি বাম গ্লাসে, বাম ধারের গ্লাসের পানি ডান গ্লাসে, এক গ্লাস পানি তুলে দুই গ্লাসে টানাটানি করতে করতেই জীবন সন্ধ্যা ঘনিয়ে এলো। আল্লাহর দেওয়া শরীয়তের জ্ঞান সাগরে আমার ডুব মারা হলো না। কার কথা বলছি? অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর কথা। সেই তুলনায় আমরা আমরা খুব সামান্য, কত ছোট বলা যাবে না, কিন্তু ডেকোরেটরের মাইক থাকলে চিৎকার করে বলা যায়। কুড়িটা বছর এইটা ঘষেছি, এইটা ঘষেছি, ডাল আর পানি খেয়েছি, তাই আমি হয়েছি মুমতাজুল মুহাদ্দিসিন। লাগাও ঠেলা, তুমি কি কামাই করেছো আমরা বুঝতে পারি, সব জানি, শুধু লজ্জায় ভাষেরই নাম ধরি না, সব জানি, লজ্জায় ভাষেরই নাম ধরি না। এলেমের গরম হওয়ার তো কোনো জায়গা নেই।
বংশের গরম আর এলেমের গরম দেখাবার কোনো জায়গা নেই। প্রিয় রাসূল বলেছেন, অহংকার যদি করতে হয়, গরম যদি দেখাতে হয়, তো হযরত আদি পিতা আদম নবী গরম দেখাক। সাহেবেরা বললেন, হুজুর আদম নবী গরম দেখাতে তার কারণ? তাহলে আদমকে একটা লজ্জাজনক দুর্গন্ধময় জায়গা থেকে পৃথিবীতে আসতে হয়নি। আদম নবীকে মাটি আর পানি দিয়ে, কাদার দলা দিয়ে বাইরেই তৈরি করা হয়েছিল। যাদেরকে এক ফোঁটা নাপাক পানি দিয়ে তৈরি করে দুর্গন্ধযুক্ত লজ্জাজনক জায়গা থেকে বার হতে হয়েছে, তাদের গরম আর অহংকার করা মানায় না। কিছু মাথায় যাচ্ছে টাচ্ছে নাকি? যারা গরম দেখাচ্ছে তারাও তো ওখান থেকে এসেছেন, অন্য জায়গার থেকে এসেছে। কিছু তো বলেন, গরম দেখায় যারা, তারা কি চতুর্থ আসমান থেকে ডাইরেক্ট পড়েছে ইসার উল্লাহর মতো নাকি? তাহলে ওই নোংরা জায়গা, ওই দুর্গন্ধ জায়গা, সেই রাস্তা দিয়ে যাদের দুনিয়াতে পদার্পণ, তারা যদি অহংকার করে তাহলে বুঝতেই হবে ওর নিজস্ব জাতিসত্তাকে চেনেই না, জানেই না। যদি জানতো বুঝতো তাহলে কখনোই কথা বলতো না।
পশ্চিমবাংলার সর্বপ্রথম হজ ও ওমরা service centre Alamin tour and travels প্রায় তিন যুগ ধরে আপনাদের সেবায় নিয়োজিত। স্বল্প খরচে সুন্দর পরিষেবায় ওমরা জিয়ারতের জন্য আজই যোগাযোগ করুন।
আমার পক্ষ থেকে আপনাদের জন্য রয়েছে এক ব্যতিক্রমধর্মী উপহার, এক নজরে কুরআন। এই বইতে আমরা তুলে ধরেছি পবিত্র কুরআনের একশো চোদ্দটি সূরার সারমর্ম ও মূল নির্যাস, একদম সংক্ষেপে এবং অত্যন্ত সহজবদ্ধ ভাষায়। আমার জানা মতে বাংলা ভাষায় এ ধরনের কাজই প্রথম। যদিও আরবিতে অনেক বই পাওয়া যায়, ইংরেজিতেও কিছু প্রচেষ্টা চোখে পড়েছে, কিন্তু বাংলা ভাষায় এত চমৎকারভাবে সূরাগুলো সারাংশ তুলে ধরার চেষ্টা করে জানা নেই। এই বইটি মাত্র পাঁচটি পৃষ্ঠার মধ্যে সাজানো হয়েছে, কিন্তু এই স্বল্প পরিসরে আপনি জানতে পারবেন সেন্ট্রাল থিম কি, প্রধান বিষয়বস্তু কি কি আলোচিত হয়েছে, প্রতিটি সূরার মূল শিক্ষা বা শিক্ষা উপসংহার কি। সবকিছুই সাজানো হয়েছে এত সহজভাবে যাতে যে কোনো পাঠক অল্প সময়ে সূরার অন্তর্নিহিত বার্তা বুঝে নিতে পারেন। সুযোগ পেলে অবশ্যই বইটি সংগ্রহ করুন। এটি আপনার কুরআন বোঝার যাত্রায় হবে একটি মূল্যবান সঙ্গী।